WBMDTCL নামে জাল চিঠি দিয়ে টাকা আদায়ের প্রতারণায় গ্রেফতার প্রতারক। বিধাননগর সাইবার ক্রাইম থানার হাতে গ্রেফতার এক প্রতারক। জাল নথি ও ব্যাংক অ্যাকাউন্ট খুলে প্রতারণার অভিযোগ। WBMDTCL এর তরফ থেকে অভিযোগ করা হলে সেই অভিযোগের ভিত্তিতে তিলজলা থেকে গ্রেফতার প্রতারক আজহার সিদ্দিক। রবিবার দুপুর তিনটে নাগাদ তাকে বিধাননগর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। পুলিশ সূত্রের খবর, উনতিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে WBMDTCL এর জেনারেল ম্যানেজার অভিযোগ করেন যে WBMDTCL এর নামে জাল চিঠি প্রচার করা হচ্ছে। এই জালিয়াতি চিঠিগুলিতে ইজারাদারদের বালির মজুত নিয়মিত করার জন্য জরিমানা হিসেবে মোটা অঙ্কের টাকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই ঘটনায় একজন ইজারাদারকে WBMDTCL এর অফিসিয়াল অ্যাকাউন্টের অনুরূপ একটি জাল ব্যাংক অ্যাকাউন্টে তিন দশমিক শূন্য এক কোটি টাকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই অভিযোগ পাওয়ার পর বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ তদন্তে নেমে আজাহার সিদ্দিক নামে ওই অভিযুক্তকে তিলজলা থেকে গ্রেফতার করে। অভিযুক্তর কাছ থেকে একটি mobile phone, PAN card, Aadhaar card, একটি রাবার স্ট্যাম্প এবং অন্যান্য বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। এই চক্রে আর কারা যুক্ত আছে তাদের সন্ধানে পুলিশ তদন্ত শুরু করেছে। কতদিন থেকে এই চক্র সক্রিয় ছিল তাও খতিয়ে দেখছে প্রশাসন।
এখানে দাঁড় দাঁড় করা একটু। कितने लोगों के साथ फ्रॉड किया था अजहर?
हाँ सर, मैं कुछ नहीं किया सर।
कितने लोगों के साथ फ्रॉड किया था?
मैंने जो भी है सर को मैंने बोल दिया, वो कंपनी खोलने के लिए उसने मेरा डॉक्यूमेंट्स बनाया था, मेरा एक भी पैसा आया नहीं अभी तक। तो दीजिए जा।